অবরুদ্ধ গাজায় ব্যাপক হামলা চালিয়ে একদিনে ৪৫ জনকে হত্যার পর যুদ্ধবিরতি পুনঃকার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এ পর্যন্ত ৮০ বার চুক্তিটি লঙ্ঘন করেছে ইসরায়েল। এতে অন্তত ৯৭ ফিলিস্তিনি নিহত এবং ২৩০ জন আহত হয়েছে। গাজায় যুদ্ধবিরতি এখনও বহাল আছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। আর Hamas কে নিরস্ত্র করতে আরব দেশগুলোর কাছে সহায়তা চান মার্কিন ভাইস প্রেসিডেন্ট।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে সেই শান্তি চুক্তির তোয়াক্কা না করে বারবার সেটি লঙ্ঘন করে ফিলিস্তিনিদের হত্যা করছে ইসরায়েল। রোববার Hamas এর বিরুদ্ধে ইসরায়েলি সেনাদের ওপর হামলার অভিযোগ এনে মধ্য ও দক্ষিণ গাজায় ব্যাপক হামলা চালায় আইডিএফ। এতে বহু ফিলিস্তিনি হতাহত হয়, সেই সঙ্গে বন্ধ করে দেয় ত্রাণ প্রবেশও। আইডিএফের দাবি, রাফায় Hamas এর হামলায় ২ ইসরায়েলি সেনা নিহত ও ৩ জন আহত হয়েছে। তবে অভিযোগ প্রত্যাখ্যান করে Hamas. মার্কিন কর্মকর্তারা জানায়, গাজায় অবিস্ফোরিত বোমার উপর ইসরায়েলি সেনারা বুলডোজার চালানোয় বিস্ফোরণে তাদের মৃত্যু হয়েছে। গাজায় ব্যাপক বোমা বর্ষণের কয়েক ঘণ্টা পর যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দেয় ইসরায়েল। তাদের ধারাবাহিক হামলায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে যাওয়ার আশঙ্কায় গাজাবাসী। তবে ট্রাম্প জানান, গাজায় যুদ্ধবিরতি এখনও বলবৎ রয়েছে। Hamas এর সাথে এটি শান্তিপূর্ণ উপায়ে চলবে। গোষ্ঠীটি যুদ্ধবিরতি লঙ্ঘন করলে সেটি কঠোর ও সঠিকভাবে মোকাবিলা করবে মার্কিন প্রশাসন। এদিকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানান, Hamas এর নিরস্ত্রীকরণ নিশ্চিতের জন্য গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষীদের প্রয়োজন। উপত্যকাটিতে যুদ্ধবিরতি বজায় থাকলে সেখানে নিরাপত্তা জোরদারে ও Hamas কে নিরস্ত্র করতে আরব দেশগুলোর সহায়তা প্রয়োজন। ট্রাম্পের জামাতা ও মার্কিন উপদেষ্টা জ্যারেড কুশনার বলেন, মধ্যপ্রাচ্যে সম্পূর্ণরূপে একীভূত হতে চাইলে ইসরায়েলকে ফিলিস্তিনিদের সহায়তা করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে হবে। Hamas জিম্মিদের মৃতদেহ সততার সঙ্গে অনুসন্ধান করছে বলেও মনে করেন তিনি। Nadia Tabassum, Independent News.